আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো সবাই যদি আমার পেজ নতুন হয়ে থাকেন তো সবাই একটা করে লাইক এবং ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই ভিডিও করতে আসলাম আজকে, যে গ্রামের যে সমস্ত মানে এলাকা দিয়ে যে সমস্ত চিপা চাপা রাস্তা, তো এই সমস্ত রাস্তা দিয়ে যেমন চলুন আপনাদেরকে ভিডিওটা দেখাই পুরোপুরি। তো এই যে আমার সাইডে যেগুলো দেখতেছেন এই যে গাছপালা, তো এখানে আসলে তামাক পাতা, তো তামাকের যে ফুল হয়েছে দেখছেন অলরেডি। তো এই জায়গা দিয়ে গেতেছি আমরা। তো দেখতেছেন আমার বন্ধুরা নিয়ে এসেছি ব্লগ করতে। তো না মূলত যাবো ওই যে কেদারপুরের যে ব্রিজের নাম শুনছেন আপনারা সবাই, তো এই ব্রিজে যাবো ব্রিজ দেখতে। তো চলুন আপনাদেরকে ব্রিজটা দেখাই। ভিডিও অবশ্যই আপনারা দেখতে থাকবেন শুরুর থেকে লাস্ট পর্যন্ত। তো আস্তে আস্তে ওই অলরেডি রাস্তার কাছাকাছি এসে পড়ছি। বেকুরি কত বড় বড়, হ্যাঁ। তো অলরেডি রাস্তায় এসে পড়ছি। তো হাইটে গেতেছি আজকে, মোটর সাইকেল আনি নাই, আমি আমি আনি নাই, আমার বন্ধু আনে নাই। তো আপনারা জানেন আমার বন্ধুর মোটর সাইকেল আছে, আপনাদেরকে বলছি নাকি জানি না, কিন্তু আমারটা তো দেখছেন আপনারা সবাই। তোমার বন্ধুর ফোর বি লইছে এই যে ঈদের মধ্যে নিছে দশ হাজার টাকা ডিসকাউন্ট, আপনারা জানেন সবাই। তো এই মানে কোরবানির পর্যন্ত সব গাড়িতে ডিসকাউন্ট দেওয়া থাকবে।
অবশ্যই সমস্যা।
তো এই যে আসলে আইসা পড়ছে যে আমাদের কেদারপুরের সেই ব্রিজে। তো এই ব্রিজের অনেক নাম ডাক আপনারা জানেন। তো ব্রিজে আইসা পড়ছি। তো ব্রিজটা অনেক বড়, লম্বা যাচ্ছে কত ইঞ্চি করে? হ্যাঁ এক কিলো, এক কিলোর বেশি।
প্রায় এক কিলো।
হ্যাঁ
প্রায় তোল সাইড গাঙ্গের সাইডটা দেখা।
হ্যাঁ। তো এই যে গাঙ্গের সাইড মোড়ে আপনাদের দেখাইতেছি,
নিচে আরো সুন্দর ডিজাইন করছে দেখুন নতুন করে।
নতুন করে এখানে করছে না, রিপেয়ারিং করছে নতুন করে দেখতেছেন, ব্লক ফেলাইছে না, নিচের জিনিসটা অনেক সুন্দর হয়েছে দেখছেন। তো ওই যে সমস্ত জায়গাতে ঈদের মধ্যে তো অনেক মানে প্রেমিক প্রেমিকা আইসা নেয়, মানে বেড়াই টেড়াই ওই সমস্ত জায়গা মাগা দিয়ে দেখতেছেন। যে অনেক রকম সুন্দর জিনিস আছে এই জায়গাতে আসলে বা আপনারা যারা যারা আসছেন তারা অবশ্যই জানেন।
ভিডিও করে
তো নিচে দেখতেছেন নৌকা নিয়ে মাছ টাছ পাইছি।
ওই জম করে আছে।
হ্যাঁ।
আইব না।